আহত বাংলাদেশ, আহত বাংলাদেশ, আহত বাংলাদেশ, আহত বাংলাদেশ। আমি 56,000 বর্গ মাইলে 30 লাখের বংশ। আমি বাঙালির বুকে প্রশ্নবোধক শহীদের এক অংশ। আমি মুক্তির টানে যুদ্ধ করেছি, হারিয়েছি মা বোন, তারপরও আমি ইমাম হয়ে বারবার হই খুন। আমি ক্ষত বিক্ষত রাম দায়ে কাটা বিশ্বজিতের বুক। আমি নাদিয়া হারানো নিঃস্ব মায়ের অশ্রু সজল চোখ। আমি তনুর বাবার দগ্ধ বুকে শান্ত তনুর লাশ। আমি রাজনের সেই দুঃখী কান্না ধুকে ধুকে পোড়াশ্বাস।
আমি পিলখানার এক ভয়াল চিত্র, কফিনের সেই সারি, চিৎকার করে কাঁদিতে চাওয়া স্বজনের আহাজারি। আমি জবরদখল ক্ষমতার লোভ, স্বৈর নির্বাচন। আমি স্বাধীনতার এক পতাকা হাতে পরাধীন জনগণ।
আমি ডিশ লাইনের বিষ ভরা সব বিদেশি মুভি নাটক। আমি খবরের নামে পক্ষে লেখা হলুদ পাতার পাঠক। আমি দিন রাত পড়া ব্যর্থ ছাত্র, প্রশ্নপত্র ফাঁস। আমি নকলের কাছে দখল হওয়া ফলাফলের উচ্ছ্বাস।
আমি সুন্দরবন মানুষের মন জয় করা এক দৃশ্য। আজ বিদ্যুৎ হয়ে দাঁড়িয়ে দেখি জ্বলে পুড়ে হব নিঃস্ব। আমি বাসে ধর সীতা মাজেদা হয়ে হাহাকার করিয়াজ। আমি ছেলের সামনে ধর্ষিতা মা দাফন করেছি লাজ।
আমি গণতন্ত্রের গুলি খাওয়া এক হতভাগা সৌরভ, সেই দিন থেকে ধুলায় মিশেছি, হারিয়েছি গৌরব। আমি মায়ের বুকের নীরব কান্না, হারাই মায়ের চুম, বিশ্বাস দিয়ে সব হারিয়ে ওর হাতে হই গুম।
আমি রানা প্লাজার লাশের মিছিল, মৃত্যুপুরীর ছায়া, লাখো স্বজনের বুক ফাটা ক্রন্দন, চোখ ফেটে পড়া মায়া। আমি জনতার নামে রডের বদলে বাঁশের তৈরি দালান, আমি মিথ্যা সনদে ডাক্তার হয়ে মেডিকেলে হই চালান।
আমি তাজরিনের ওই অগ্নিকাণ্ডে জীবন করেছি ছাই, আমি নগরীর পথে একা হেঁটে চলি, আমার আর কিছু নাই। আমি গলা টিপে ধরা দিগন্ত আর দৈনিক আমার দেশ, আমি ওপারের কাছে বিকৃত যেন মনে হয় সব শেষ।
আমি বারবার ধসা ভবনের নিচে গলিত লাশের সারি, আমি পদ্মার জলে লঞ্চ ডুবি অচেতন কারবারি। আমি গুম হওয়া সেই মানুষগুলোর পথ চেয়ে থাকা ছেলে, কাঁদতে কাঁদতে ভেসে যাওয়া অশ্রু নদী জলে।
আমি সাগর রুনির জোড়া খুন দিয়ে লিখেছি কত খবর, এক এক করে সব হারিয়ে অবশেষে করি সবর। আমি চিন্তাই হওয়া পথের মানুষ, পথে ঘাটে হই নিঃস্ব, আমাকে দেখে কাঁদে দূর থেকে সহমর্মী বিশ্ব।
আমি জন্মের আগে গুলিতে বিদ্ধ নিষ্পাপ নবজাতক, আমি তো আমার নষ্ট গর্ভে জন্ম দিয়েছি ঘাতক। আমি শাপলার বুকে গণহত্যার নির্মম ইতিহাস, আমি চিৎকার দিয়ে থামাতে পারিনি আমার সর্বনাশ।
আমি স্বীকৃতি চেয়ে অনুনয় করা কওমি শিক্ষাগার, যুগ যুগ ধরে চেয়ে নিতে হয় মৌলিক অধিকার। আমি ভেঙে ভেঙে আজ খান খান হই শক্তি হারিয়ে শিক্ষার, নিজে নিজেই তবে উঠাই কাঁধে শূন্য ঝুলি ভিক্ষার। আহত বাংলাদেশ, আহত বাংলাদেশ, আহত বাংলাদেশ, আহত বাংলাদেশ।
আমি শীতলক্ষ্যার তাজা সাত খুন, করুণ চোখের জল। আমি কাঁটা তারে ঝোলা ফেলানির চোখ, কেঁদে যাই অবিরল। আমি সালাত সিয়ামে পূর্ণ মোমেন, মসজিদ ভরা বুক, আল্লাহর ঘরে হামলার পর আমি এখন এক শোক।
আমি মহাসড়কের নিরাপদহীন ড্রাইভার রূপী ত্রাস, আমি বর সাজা ওই সুফিয়ান সহ আট স্বজনের লাশ। আমি মাঝরাতে উঠি কেঁপে কেঁপে হায় খাদিজার চিকো শুনে, আর কত পথ রঙিন হবে তনু তোর খুনে। তিলে তিলে আমি ধ্বংস হচ্ছি, হয়ে যাব না কি শেষ। সাকরাত থেকেই বলছি আমি, আহত বাংলাদেশ, আহত বাংলাদেশ, আহত বাংলাদেশ, আহত বাংলাদেশ, আহত বাংলাদেশ।